চরমোনাইয়ের বাটপার ফয়জুল করিম একটা কুলাঙ্গার জারদ সন্তান। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ থেকে যদি কোনো লোক শহীদ ছাড়া জান্নাতে যাইতে পারে, তাহলে আল্লাহর কুরআন শরীফ সরাসরি ভুল। আমি আজকে আপনাদের সামনে সূরা আল আরাফের ৮৩ নম্বর আয়াত, শুধু ওই একটা আয়াত সম্পর্কে আপনাদেরকে আমি তথ্য দিব যে ওই একটা আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে। ওই আয়াতটা হচ্ছে গিয়া লূত নবীর স্ত্রীকে নিয়ে। লূত নবীর স্ত্রী কেন জাহান্নামে গেল? বিশেষ হচ্ছে আপনার একজন নবীর স্ত্রী হয়েও সে জাহান্নামে গেছে, আর আপনি কোথায় যাবেন সেই বিষয়ে আমি আজকে আপনার সামনে তাফসির করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবী লূতকে বলতাছে, হে আল্লাহর নবী লূত, আপনি এখান থেকে চলে যান। আসরের সময় এসে বলতাছে, হে আল্লাহর নবী লূত, আপনি এখান থেকে চলে যান, সন্ধ্যাবেলায় আমরা এখানে ধ্বংস করব, আল্লাহর গজব নাজিল হবে। ইল্লা মরাআতা, কিন্তু আপনি আপনার স্ত্রীকে নিতে পারবেন না। ভাই ভাই, মনটা কেরম হয়ে গেছে আপনি জানেন যে ধ্বংস করবে, গজব ফালবে আল্লাহ এখানে, কিন্তু স্ত্রীকে নিতে পারবেন না। মানে কেন নিতে পারবে না? তার চরিত্র কি খারাপ ছিল? সে নবীজির সাথে কি কোনো সব বেয়াদবি করেছে, আল্লাহর সাথে বেয়াদবি করেছে, কিন্তু কেন তাকে নিতে পারবেন না? এই আয়াতটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো যে কেন তাকে নিল না, আর সে সরাসরি কেন জাহান্নামে গেল নবীর স্ত্রী হয়েও। আজ আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, বউ পর্দা রাইখা হালাল ব্যবসা করে নিজের জান্নাতে দাবি করেন, তাহলে লূত নবীর স্ত্রী তো আপনার তো পাওয়ার দুলার যোগ্য তো আপনি হইতে পারবেন না লূত নবীর স্ত্রী। তাহলে সেই স্ত্রীকে আল্লাহ সরাসরি জাহান্নামে দিয়েছে, কেন জাহান্নামে দিয়েছে সেটাই আজকে আপনার আলোচনা করব। এর আগে আমি কয়েকটা কথা বলতাম চাই, যে কথাগুলো বাংলাদেশের সাথে মিলে যাচ্ছে ভাই। বাংলাদেশে যদি কোনো মুনাফিক থাকে, বাংলাদেশে তবে সবাই মুনাফিক, 100% মুসলমানের মধ্যে 99% মুনাফিক। কেউ ভালো মুনাফিক, কেউ নিকৃষ্ট মুনাফিক, কেউ প্রকাশ্য মুনাফিক, কেউ গোপনে মুনাফিক। আর এই মুনাফিকদের লিডার হচ্ছে কে জান কে? মুনাফিকদের লিডার হচ্ছে গিয়ে চরমোনাইয়ের বাটপার ফয়জুল করিম, একটা কুলাঙ্গার জারদ সন্তান। হাজার হাজার মানুষকে সে জাহান্নামের সার্টিফিকেট ধরাই দিছে।
হাজার হাজার মানুষকে সে অলরেডি জাহান্নামের সার্টিফিকেট ধরায় দিছে। মরবো মানুষ আর এক গুণে জাহান্নাম, মরতে দেরি সে জাহান্নামে যেতে দেরি নাই ভাই। আপনি শুধুই নামাজ রোজা সময় নষ্ট করতেছেন এইসব পরে ভাই, কারণ আপনি দিন শেষে আপনি জাহান্নামে যাবেন, কারণ আল্লাহ আপনাকে জান্নাত দিবে না। কারণ লূত নবীর স্ত্রীকে যদি আল্লাহ জাহান্নামে দিয়ে দেয় সরাসরি, তাহলে আল্লাহ আপনি কোথায় দিবেন? জান্নাতটা তো আর আমার বাপের বাড়ি না, আপনার বাপের বাড়ি না, যে কোন পাগলে কি বললো এইটা শুনে আপনি জান্নাতে চলে যাবেন। ও হ্যাঁ, আপনাদের বাবা তো কিয়ামতের দিন জাহাজ নিয়ে বাইর হবে না, তাহলে মনে হয় জাহাজে উঠে যেতে পারবেন না, বিশ্বাস হয় আপনার মনে মনে হয় না? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ থেকে যদি কোনো লোক শহীদ ছাড়া জান্নাতে যাইতে পারে, তাহলে আল্লাহর কুরআন শরীফ সরাসরি ভুল। একবার চিন্তা করে দেখেন তো আপনি, একটা আয়াত রিসিভ করতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কুরআনের আয়াত রিসিভ করতে গিয়া প্রচণ্ড শীতের মধ্যে ঘেমে কান কান হয়ে গেছেন। এত বাড়ি ছিল, এত কষ্ট হইতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই কুরআন শরীফ কি কখনো ভুল হতে পারে? আল্লাহ তখন বাস্তব উদাহরণ দিয়ে রেখেছেন লূত নবীর স্ত্রী। আর ওই কুলাঙ্গাররা হাজার হাজার মানুষকে এক জায়গায় একত্রিত করে জাহান্নাম সার্টিফিকেট ধরায় দিছে। আপনি বলতে পারেন সে তো নামাজের কথা বলে, সে তো ইসলামের কথা বলে, সে তো রোজার কথা বলে। আরে ভাই, লূত নবীর স্ত্রী কি করতো? নামাজ পড়তো, রোজা করতো, হজ করতো, সবই করতো সে। তারপর আল্লাহ তাকে জান্নাত দিয়ে জাহান্নাম দিয়ে দিল। ভাই, এটা আপনার ব্রেনে কি ধরে না? আল্লাহ কুরআন শরীফটাকে আন্তাজি দিছে, এই কুরআন শরীফকে আন্তাজি দিছে। একটা শব্দ কাদিয়ানিরা একটা শব্দ না মানার কারণে সে প্রকাশ্য কাফের ঘোষিত হয়েছে। আর আপনি হয়তো গোপনে হয়ে গেছেন, কিন্তু আপনি বলতে পারেন না। আপনার মনে যদি সরাসরি কুরআন হিট করে, তাহলে অবশ্যই আপনি বুঝে যাবেন যে ওই বাটপার নাই আল্লাহর ওলি। আরে ভাই, আমরা যারা ইসলাম প্রচার করি, আমাদের শরীরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত, আর ওই বাটপারদের শরীরে আব্দুল্লাহ ইবনে উবাইদের রক্ত। কারণ আমরা ইসলাম প্রচার করতে গিয়ে মায়ের খাবো, জেলে যাব, দেশ ত্যাগ করবো, জেলে বসে মৃত্যুবরণ করব, আর ও ইসলাম প্রচার করতে গিয়ে জিলাপি খাবে, খিচুড়ি খাবে, ডাইল খাবে। তাহলে ভাই আপনার কোনটা আপনার কাছে সঠিক মনে হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় মায়ের খাইছে, দেশ ত্যাগ করছে, জেলে গেছে, আর তারা এত সোজা না ভাই ইসলামটা। আপনার সরাসরি কুরআন মানতে হবে, তারপর আপনার ইসলাম জান্নাতে যাইতে হবে। তাহলে আমরা আসল আলোচনায় আসি যে লূত নবী স্ত্রীকে আল্লাহ কেন জাহান্নামে দিল? সে চরিত্রহীনও ছিল না, চরিত্র খারাপও ছিল না, নবীজির সাথে বেয়াদবি করে নাই, আল্লাহর সাথে বেয়াদবি করে নাই, প্রকাশ্যে সে কোনো ভুলও করে নাই। কিন্তু তার ভুলটা হচ্ছে গিয়া ইল্লাম রাআতা। এই ইল্লাম রাআতা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গিয়া যে সে শুধু তলে তলে প্রকাশ্যে না, চরিত্রহীনদেরকে সাপোর্ট করত।
আরে ভাই, সে যদি একজন নবীর স্ত্রী হইয়াও তলে তলে চরিত্রহীনদেরকে শুধু সাপোর্ট করতো, সে তাদের দলের লিডারও ছিল নাই, সে তাদের দলে যোগও দেয় নাই, তাহলে ঘর থেকে মন থেকে তলে তলে সে সাপোর্ট করার কারণে আল্লাহ সরাসরি জাহান্নাম দিয়ে দিছে। আর আপনি কোথায় যাবেন ভাই? বাংলাদেশের আজ প্রায় 60 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে স্বাধীন হয়েছে, কিন্তু ভাই একটা বারও সংসদে কোরআন যায় না। আর আপনি এদিকে জান্নাতে ভেবে বসে আছেন, আপনি জীবনেও জান্নাতে যাইতে পারবেন না ভাই। আর যেই দেশে সংসদে কোরআন নাই, এই দেশ থেকে মানুষ কেমনে জান্নাতে যাবে শহীদ ছাড়া? আপনার যদি জান্নাতে যেতেই হয় একমাত্র আপনার শহীদ হতে হবে, আর শহীদ না হলে আপনার সংসদে কোরআন নিতে হবে। যদি দুটাই একটাও না হয় আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন না। এটা আমার কথা না, এই যে আরাফের সূরা আল আরাফের 83 নাম্বার বাস্তব প্রমাণ ভাই। যে আমি পিসকে হতে পারি, ছোটো হতে পারি, কিন্তু আমার কথাগুলো ভাই একটু ব্রেন থেকে কাটায়েন যে আমি কী বললাম আসলে, আমার কথাকে ভুল না মিথ্যা আপনি জীবন থেকে মানবেন, মন থেকে মানবেন, ব্রেন থেকে মানবেন, মানার পরে বিশ্বাস করবেন যে আমি কই আছি। সরাসরি ভাই একদিন একটু কোরআনটা গাইডটা দেখেন, একটা আয়াত যদি আপনি মানতে পারেন, আস্তে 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 সব আয়াতে আল্লাহ আপনাকে মানিয়ে দিবে। কারণ আপনি গিয়ে বসে থাকবেন বাবার মুরিদ হইয়া ওই ফিরের দরবারে, ওই ফিরের দরবারে, ওই ফিরের দরবারে, তাহলে আপনি কেমনে ভাই কোরআন বুঝবেন? একটা দরবারও তো ভাই কোরআন নাই, তাহলে আপনি কেমনে কোরআনটা বুঝবেন ভাই? একটা দরবারে আজ কোরআন নাই, আপনি কেমনে কোরআনটা মানবেন ভাই? আল্লাহ পাক নিজে কইছে কোরআন শরীফে আছে আয়াতের মধ্যে যে আপনি যদি কোরআন ছাড়া কোনো বাবার দরবারে, মার দরবারে, আটরশি ফির আউলি এটা চরমোনাইয়ের বাটপার সাটপারের দরবারে যান, তাহলে না আল্লাহ তো নাম ভাঙায় কইছে না, আমি আর বইলে দিতেছি, যে কোনো দরবারে আপনি যদি যান তাহলে আল্লাহ আপনাকে নিজে গুমরাহি করে দিবে, নিজে প্রদষ্ট করে দিবে আল্লাহ আপনাকে। ভাই আপনি আল্লাহর কাছ থেকে বদ্ধ পাচ্ছেন, আপনি লানত পাচ্ছেন, কারণ আপনি কোরআন মানেন নাই। আল্লাহ কোরআন যদি আপনি মাইনে থাকেন তাহলে অবশ্যই আল্লাহ আপনাকে হেদায়েত দিবে। আর যদি কোরআন না মানেন আপনার মনে কোনো হেদায়েত নাই। আপনার কোরআন মানলে আপনি ঘরে বসে থাকতে পারবেন না, আপনার মন চাইবে নিজে গিয়ে সংসদে কোরআন চালাতে, সংসদে আইন চালাতে। এই কোরআন যদি আপনি মানেন, আপনার সবাই ভাই কোরআন মেনে নিন যে কি চাইছে এটা একদিন ভাবুন, আপনার রাস্তা খুলে যেতে পারে, আপনার হেদায়েতের রাস্তা খুলে যাবে। আসসালামু আলাইকুম ভাই, আজকে এই পর্যন্তই, আমি আর বেশি দূর আগাচ্ছি না। আগামী ভিডিওতে ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো, সঠিক সত্য। সবাই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অন্যদেরকে দেখানো শেয়ার করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন।